সো আপনাদের প্রিয় ড্রেসগুলো কিন্তু হাজার হাজার পিস চলে আসছে দেখেন আমার এই পাশে এবং এই পাশে আমাদের কিন্তু প্রচুর সুতি ড্রেস চলে আসছেন এইগুলা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখেন এই পাশেও ড্রেস আছে আমি এগুলো জাস্ট আপনাদেরকে ক্লিয়ারেন্সি দিব সো আর এছাড়াও আজকে আমাদের প্রচুর ওভারকোট চলে আসছে দেখেন এই যে এই রুমে এগুলো সব ওভারকোট সাজানো হয়েছে আজকে ওভারকোটের নতুন স্টক আসছেন এগুলো কিন্তু সব কাস্টমারের চলে যাবে কাস্টমারদের কাছে এবং আমার এই মানে এই ড্রেসটাও কিন্তু আজকে আপনার স্টকে চলে আসছে এবং এখানে এই এই ডিজাইন কিন্তু আপনার স্টকে চলে আসছে সো যারা যারা দেখতেছিলেন যারা যারা মিস করে গেছিলেন লাইফটাকে শেয়ার করে দিতে হবে মালিহা জামান আপু সবার আগে কমেন্ট করে দুইশো 90 টাকায় ড্রেস পেয়ে যাবেন মেনি মেনি কংগ্রাচুলেশনস আমরা আগে লাইভ থেকে কেটে গেছে বুঝছেন আগে লাইভটা জাস্ট লাইভে আস্তে আস্তে লাইভ কেটে গেছে হোপফুলি এই লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার থাকবে এবং সবাই ঠিকঠাক মতো আমাকে দেখতে পারতেছেন আর আমার পরা ড্রেসটা নিবেন পানির দামে এন্ড এই ড্রেসগুলো জাস্ট স্টকে চলে আসছে আমি একবার করে আর শুনেন যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আর আমি একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো যেগুলো স্টকে আসছে কারণ আজকে আবার আমাদের ওভার কোটে লাইভ হবে আমার পরা ড্রেসটার দাম কত দেখি কে কে বলতে পারতেছেন আমার পরা ড্রেসটা আমি এত সস্তায় দিছি এটা মনে হয় লাইভে সাথে সাথে শেষ হয়ে যাবে মিন এখনই শেষ হয়ে যাবে এটা এই ড্রেসগুলো সবাই ভীষণ পছন্দ করে এটা বললাম না যে লাইভের সাথে সাথে এটা শেষ হয়ে যাবে এই হচ্ছে কামিজ দোপাট্টা এটা রাখো তো অ্যান্ড এই যে সুন্দর ড্রেসটা নাম দেন ঠিকানা দেন মোবাইল নাম্বার দেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে দিস ইজ ইউর বিউটিফুল কামিজ এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড়টা দেওয়া আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন এই হচ্ছে আপনার কামিজ এই হচ্ছে দেখেন দোপাটা ও কালেকশন একবার করে ধরবার আর ছাড়বো যে কোনো এটা কিন্তু জাস্ট মাত্র রিস্টক হয়েছে যে কোনো তিনটা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি কালার গ্যারান্টি এ হচ্ছে দেখেন কামিজ দোপাটা সালোয়ারের কাপড় শুনেন কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই ড্রেস এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় সো এই ড্রেসের আপনার দেখা গেছে যে ডিপ কালারগুলা বিশেষ করে টোরে কালার আর মেরুন কালার ওয়াশের পরে হালকা একটু কস যায় কস যাওয়া মানে রং যাওয়া না হ্যাঁ এটা মাথায় রাখতে হবে দেখা গেল আপনার এখানের রং উঠে যদি সাদাটা যদি কালার হয়ে যায় তাহলে আপনাকে বলতে হবে রং যাওয়া বাট নর্মালি ডিপ কালারের কাপড় আপনি একটু ওয়াশ করলে হালকা একটু কষ যাইতে পারে সেটাকে আবার কেউ রং যাওয়া হিসেবে ধরে নিয়ে না অনেকে আছে যে বুঝে না তো এনিওয়েস রং যাওয়া বলে কোনটাকে জানেন যে এখানে রং যায় এখানে যায় বইরা গেল এটা বলে যে রং যাওয়া তাই না তো যাই হোক যার যার এটা লাগে সেটাকে নিয়ে নিন এই ড্রেসটা রিস্টক হয়েছে তাই আমি একটু দেখাই দিতে সেটা হচ্ছে ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দাও আছে তারপর আমি আমার পরাটা দেখাবো আগে রিস্টকের ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি এইটার জন্য যারা পাগল এইটা যারা অর্ডার করে না পান আপনি নিয়ে দেখেন যে যেই ড্রেস আপনি মার্কেটে 1200 করে কিনেন হোলসেলেও সাতশো পঞ্চাশ আটশো করে কিনেন সেই ড্রেস আমি আপনাকে দিচ্ছি অনলি কত করে বলেন আজকে আর দুইশো নব্বই টাকায় কে কে পাবে লাভ লাইক হোয়াও দিয়ে লাইফটাকে শেয়ার করে দিতে হবে এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার এই ড্রেসের টোটাল চারটা কালারই আমি আপনাকে দেখায় দিব এইটা টোটাল চারটা কালারই আমি আপনাকে দেখায় দিব এটা হচ্ছে দেখেন ব্ল্যাক এর সাথে কালার কন্ট্রাস্ট ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতা কাপড় দেওয়া আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এই হচ্ছে দেখেন কামিজ এন্ড এই হচ্ছে দেখেন দোপাট্টা দোপাট্টাটা ভীষণ সুন্দর যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা আর এটা হচ্ছে দেখেন

ম্যাজেন্টা কালার ওয়াও হোয়াইট এন্ড ম্যাজেন্টা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে এটা হচ্ছে ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে সো এই যে সুন্দর কামিজটা এইটা দেখেন এটা দোপাট্টা এই ম্যাজেন্টাটা পরে আমি লাইভ করেছি ভিডিও করেছি আপনারা দেখেছেন এইটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস এন্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় আপনার যে কয়টা লাগে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি যেকোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি যেকোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি ওই তিনটা কালার দাও তো এই যে ম্যাজেন্টা ইয়েলো আর ইয়া কালারটা ব্ল্যাক black like, na show boa. <laughs> এইটা যার লাগে সে আপনি এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন আপনি যে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আমি আগে সুতি ড্রেস দেখাই নেই এইটার মধ্যে আমাদের আর একটা সুপার হিট একদম সুপার ডুপার হিট পপুলার একটা ডিজাইন এইটা এই মুহূর্তে মানে কি বলবো এইটা আসতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না মনে করেন এখন আসছে এখনই শেষ শেষ মনে করেন এটা দেখাইতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না ব্যাক নিচে দিকে হাতা কাপড় দেওয়া আছে মাসাল অনেক সুন্দর একটা কামিজ অ্যান্ড অনেক সুন্দর একটা দোপারটা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে

লাইফটাকে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন এন্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা আমার লাইফটা দেখতেছেন সবাইকে বেশি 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 ভালোবাসা এন্ড আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল লাইফটাকে একটু প্লিজ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন এন্ড এইটা হচ্ছে যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন ভীষণ সুন্দর হ্যাঁ এই কামিজটা দেখেন এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট নিচের দিকে হাতায় কাপড় দেওয়া আছে এই কালারটা অনেক সুন্দর একটা কালার হ্যাঁ এই কালারটা আই থিঙ্ক আপনারা প্রত্যেকে পছন্দ করবেন এই কালারটাও ভীষণ সুন্দর এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা অ্যান্ড এই হচ্ছে কামিজ দোপাট্টা এই হচ্ছে দেখেন স্যালোয়ারি কাপড় অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো টাকা যেটাই নেবেন পাঁচশো টাকা কালার গ্যারান্টি সহ এই ড্রেসগুলো আমাদের এত পপুলার তার উপরে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি প্রাইস পড়বে পাঁচশো টাকা পাঁচশো টাকা কালার গ্যারান্টি সহ অনেকে আমাকে বলেন যাপ তুমি পাঁচশো টাকায় কিভাবে দাও দেখেন আমরা নিজেরা ফ্যাক্টরি থেকে প্রোডাকশন সো দ্যাটস ওয়াই আমরা আপনাকে ফ্যাক্টরি প্রাইসে দিতে পারিস তো আমরা যেই প্রাইসে দিই এই প্রাইসে কেউ দিতে পারে না এই জন্য কিন্তু আমরা এত কম মানে আমরা ধরেন মার্কেটে যে প্রাইসে বিক্রি হোক তার থেকে কম প্রাইসে আমরা আপনাকে দিব কারণ আমরা নিজেরা প্রোডাকশন করি তো আমরা নিজেরা প্রোডাকশন করে দেখে আমরা আপনাকে এত কম প্রাইসে দিতে পারি সো এইটা দেখেন দিস ইজ দা লাস্ট কালার এই ড্রেসের আরেকটা কালার ছিল সেটা সোল্ড আউট হয়ে গেছে এখন অনলি এইটা হবে এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দাও আছে আপু আপনার জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন এন্ড এই ড্রেসগুলো আপু দেখানোর আগে শেষ ওয়াও এইটার কালার কন্ট্রাস্ট দেখছেন কামিজ দোপাট্টা সলওয়ারে কাপড় এইটা এত পপুলার আপু এত পপুলার প্রিন্টস নিয়ে দেখেন আমি একটা নিছি রাশিওয়াক্তার আপু थैंक यू সো মাচ তিনটা নিয়ে নেন যেকোনো তিনটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি আর আমাদের শোরুমে কিন্তু মেলা চলতেছে আজকে রবিবার কিন্তু তারপরে শোরুমে মেলা চলতেছে আপনারা শোরুমে গেলে এরকম অনেক কালেকশন পাবেন এটা দেখে এটা এই পার্পলটা একটা দাও হ্যাঁ এই যে দেখেন যারা ওইটার পার্পেলটা মিস করতেছেন তারা এইটার পার্পেলটা নিতে পারেন এইটার পার্পেলটাও আপনার রিস্টক হয়েছে দেখেন এই পার্পেলটাও কিন্তু অনেক পপুলার একটা কালার মানে সবাই কেন জানি মেয়ের মানে পার্পেল কালারের একটা অদ্ভুত ফ্যান বেজ আছে এই কালারটা ধরার আগে শেষ হয়ে যায় মানে এই ডিজাইনটা আমাদের অনেক নতুন একটা ডিজাইন বাট এটা ধরার আগে শেষ হয়ে যায় ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে কামিজ এবং দোপাট্টা সালোয়ারের কাপড় দাও সালোয়ারের কাপড় দাও এই হচ্ছে কামিজ দোপাট্টা এন্ড সালোয়ারের কাপড় প্রাইস পড়বে 580 টাকা যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি তিনটা নেন আজকে ওভার কোটের একটা স্পেশাল লাইভ হবে সুন্দর পরে ওভারকোট আসছে প্রচুর ওভারকোট আসছে স্টকে সো হোপফুলি আপনারা সবাই জয়েন করে ফেলবেন এন্ড সবাইকে অনেক অনেক ধন্যবাদ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে

এর মধ্যে আমাকে ওই ড্রেসটা দাও আমি দেখাইতে দেখাইতে তুমি ওটা ওটা পেয়ে করো আচ্ছা সবাই একটা একটা করে আমার পরাটা কার কার লাগবে আমার পরাটার প্রাইস কত আপু একটু বলেন তো আমার পরাটার প্রাইস কত এইগুলো আপু জমজম সুইচ কটন যেটা নেবেন পাঁচশো টাকা শুধুমাত্র যারা উইনার হবে যে তিনজন উইনার হবে তারা দুইশো নব্বই পাবে অলরেডি একজনকে উইনার নিয়ে নিছে আরো দুজনকে নিবো যারা যারা রিয়েল আইডি থেকে লাইফটাকে শেয়ার করতে হবে আমি আবার বলতেছি রিয়েল আইডি থেকে লাইফটাকে শেয়ার করে তারপরে অলডান লিখতে হবে রিয়েল আইডি থেকে লাইফটাকে শেয়ার করে অলডান লিখতে হবে এটা হচ্ছে দেখেন ব্যাক অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাভ ডিট দিবে আপনারা কিন্তু আমাকে ইদানিং কম ভালোবাসতেছেন বেশি বেশি করে ভালোবাসতে হবে 580 টাকা আপনি গিফটের জন্য নিয়ে নেন আমাদের প্রচুর কিন্তু গিফটের কাপড় লাগে লাগে না অনেক কিন্তু মানুষের জনকে গিফট দিতে হয় আপনারা নিজের জন্য নেন গিফটের জন্য নেন যাকে দেন সে খুশি হয়ে যাবে কাপড়টা এত বেশি কমফোর্টেবল সো চোখ বন্ধ করে অর্ডারটা করে দিবেন इट्स योर ফেভারিট পে সানবিস বাই টনি জাজ যেটা লাগতেছে একদম কিন্তু মিস করলে মিস হয়ে যাবে প্রত্যেকটা ড্রেস সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর তো এই যে ড্রেসটা এইটা কিন্তু মিস করা যাবে না হ্যাঁ আর এটা কার লাগবে দেখেন এটা কিন্তু আমার জন্য বানানো বুঝছেন আমি আমি পরে ভাবছিলাম ডিফারেন্ট ফ্যাব্রিক ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন একদম এটার হাতার ডিজাইনটা দেখেন এটা একদম ডিফারেন্ট ফ্যাব্রিক ডিফারেন্ট কোয়ালিটি ডিফারেন্ট দোপাট্টা এটা আমি পরে মানে এটা আমার জন্য বানানো আসছিল যে আমি এটা পরে লাইভে আসবো হ্যাঁ

আপনার এই যে ড্রেসটা দেখেন এটা আমি একটু ব্যাক পার্টটাও আপনাদেরকে দেখাই যে বানানোর পরে কেমন হবে আমি ভাবছিলাম এই ড্রেসটা পরে আসবো বাট এটা পরে আসার আগে এটার কোয়ান্টিটি শেষ হয়ে গেছে এটা কে কে নিতে চান বলেন এটা কিন্তু একটা থ্রি পিস সো এটার এই যে যে প্যানেলের কাপড়টা প্যানেলটা আপনার হাতার মধ্যে ইউজ করা হয়েছে এই প্যানেলের কাপড়টা বা যে প্যানেলের কাপড়টা নিচে দেওয়া হয়েছে এই প্যানেলের কাপড়টা কিন্তু ধরো এটা এইভাবে ধরো এই প্যানেলের কাপড়টা কিন্তু এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ড কটন সুতার ড্রেস এটা এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে দেখেন প্যানেলের কাপড়টা এই পাশেও দেওয়া আছে এই পাশেও দেওয়া আছে যে প্যানেলটা কিনা আমার কামিজের হাতায় এবং নিচের দিকে ইউজ করা হয়েছে সো এটার ফেব্রিকটাই হচ্ছে ডিফারেন্ট এটার কোয়ালিটি ডিফারেন্ট এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে স্লিভস এর কাপড় দেওয়া আছে নিচের দিকে আর এটার দোপাট্টাটা তো আমি খোলা আছে সালোয়ারটা দাও সালোয়ারের কাপড়টা দাও এটা হচ্ছে দেখেন এটার সালোয়ারের কাপড় হবে আপনারা আনস্টিচটা পাবেন আপনারা আর্নিস্টিজটা পাবেন এটা ওই দুপোটাটা সবকে দিয়ে দাও আপনারা এটা আর্নিস পাবেন সালোয়ারের কাপড় একদম কটনের মধ্যে সেম টু সেম হবে এন্ড এই ড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব অনেক কম প্রাইসে হ্যাঁ এটা টেইলার্স এর খুব এটা সালোয়ারটা এইটা আমি আপনাদেরকে কত কমে দিচ্ছি জানেন এই ড্রেসটা আগে একটু দেখে নেন এটার কোয়ালিটি এটার ফিনিশিং এটার ডিজাইন মানে এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে একটা দামি কাপড় তাই না যারা দামি কাপড় রেগুলার পরেন বা চিনেন তারা দেখলেই বুঝেন এইগুলা কিন্তু মার্কেটে চোদ্দশো পনেরোশো করে বিক্রি হয় এই হান্ড্রেড কাউন্ট কটনটা হ্যাঁ বাট এইটা আমরা আপনাদেরকে একদম হোলসেল থেকে কম প্রাইসে যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করি এটা দোপাট্টাটা দেখে ভাল লাগে দেখেন এটা দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর দেখেই ভাল লাগে এইটা আমি আপনাকে কততে দিছি আপু বলেন তো এই এই ড্রেসটা থ্রি পিসটা আমি আপনাকে কততে দিছি এটা সালোয়ারের কাপড়টা কিন্তু সেম কালার আমি আপনাদেরকে দেখাই দিছি একদম হোলসেল প্রাইস নিবেন যে কোনো জায়গা থেকে কম প্রাইস এন্ড দা প্রাইস ইজ অনলি শুধুমাত্র এটা হুম

আচ্ছা এটা রিটার্ন পার্সেল থেকে বের হইছে না ওটার এখন ভিডিওটা দিয়ে রাখো এটা রিটার্ন পার্সেল থেকে বের হইছে জাস্ট আমি আপনাকে দেখাই দিতেছি এই ড্রেসটা আমরা এটা কত করে দিছি 750 করে না এইটা আমি হচ্ছে যে এই এই কটনটা খুবই সফট এটা আমরা আপনাদেরকে দিছি 750 করে অনলি 750 টাকায় এটা আমরা আপনাকে দিছি দেখেন এটা হচ্ছে আপনারা দেখেন দোপাট্টা ওয়াও মেরুন মেরুন কালারের সাথে কালার কন্ট্রাস্ট এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা অনেক সুন্দর হ্যাঁ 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 জানি তো অনেক ভালো মানুষ নেই সদ্য মানুষ আচ্ছা এটা যদি কারোর আগে সেটা কিনে নিবেন বাউ লাভলি একটা কালেকশন অনেক সুন্দর আহ ম্যারন কালার উপরে এরকম প্রিন্ট করা অনেক সুন্দর এরকম করে মিরর ওয়ার্ক করা খুবই সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় আর এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটন এর মধ্যে এন্ড আপনি নিবেন একদম গ্লিটার প্রিন্ট করা আছে পুরো কাপড়টাতে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে এটা লাইভের পরে পরে ছেড়ে দিতে কইল এন্ড এই গ্লিটার প্রিন্ট করা আছে এই ড্রেস সাথে স্টোন মিররের কাজ করা পঞ্চাশ টাকা এটা এটা আগে যারা মিস করছেন আজকে কিন্তু মিস করা একদমই ঠিক হবে না এখনই লাইভ দেখবেন সাথে সাথে অর্ডার করে দিবেন প্রাইস প্রাইস করবে অনলি কত টাকা বলেন তো এটা বাকি কালার কি শেষ হয়ে গেছে এটা এড্রেসের জি হ্যাঁ জি বাকি দুটো কালার শেষ প্রাইস করবে অনলি শুধুমাত্র 750 টাকা 750 টাকা 750 টাকা বাহ আর যেটা পড়ছিলাম ওটাও শেষ পার্পল রাখা আছে

আনফরচুনেটলি কিছু মানুষ হচ্ছে অর্ডার করে তারপরে পার্সেলটা রিসিভ করে না তো সেখান থেকে এটা আবার হচ্ছে যে আপনার রিটার্ন চলে আসছে যাই হোক যার এটা লাগবে যারা এটাকে আগে অর্ডার করে পান নাই এইটার ফ্রন্ট ব্যাক একটু ভালো করে দেখে নিবেন কাঠ কাজ করার ড্রেসটা এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট বাট কাঠ চোপির কাজের ড্রেস এত কমে কিভাবে এটা হচ্ছে দেখেন আপো ব্যাক পার্ট আপনি জাস্ট এইটা আমাকে ফার্স্টে বলবেন এটা হচ্ছে ব্যাক পার্ট এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে ভীষণ সুন্দর একটা কালেকশন এন্ড এই সুন্দর ড্রেসটা কে কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন অনেক অনেক সুন্দর এইচে সুন্দর কামিজ এন্ড এই হচ্ছে দেখেন সুন্দর দোপাট্টা এত সুন্দর একটা কামিজ এত সুন্দর একটা দোপাট্টা এন্ড लवली একটা কালেকশন এন্ড এই সুন্দর ড্রেস সুন্দর দোপাট্টা এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক সুন্দর এন্ড এটির প্রাইস কত দিছি আমরা অনলি এইটা ফোর পিস কিন্তু মনে রাখবেন ফোর পিস সালোয়ার ইনারের কাপড় সহ ফোর পিস তো সালোয়ার এবং আচ্ছা হাবিবা ইসলামকে নিয়ে নাও তো উইনার আছে কি এটা রিয়েল আইডি না ফেক আইডি তো ফেক আইডি দেখা যায় ফেক আইডি না ফেক আইডি উইনার হবে না দাও রিয়েল আইডি থেকে কারা কারা লাইভটা শেয়ার করছেন ফেক আইডি উইনার হবে না ফেক আইডি উইনার হবে না রিয়েল আইডি থেকে কমেন্ট করতে হবে লাভ লাইক ওয়াও দিয়ে লাইভ থেকে শেয়ার করে রিয়েল আইডি থেকে কমেন্ট করতে হবে ফেক আইডি ছবি প্রোফাইল পিকচারের ছবি দেখলে বোঝা যায় কোনটা রিয়েল আর কোনটা ফেক যাই হোক থ্যাংক ইউ সো মাচ আহ মার্শাল্লাহ বলবেন আপনার শত্রু বেশি সালমা রহমান খুশি আসলে ঠিকই বলছেন আপু থ্যাংক ইউ আপু অ্যান্ড এইটাই যদি কারো লাগে আচ্ছা জেরিন তসনিম সুমি ওনাকে নাও মেনি মেনি কংগ্রাচুলেশনস আপু আপনি রিয়েল আইটি না হলেও কিন্তু গিফট প্রাইজে পাবেন আমি আগেই বলে দিচ্ছি আপু জেনিন তাসনিম সোমিয়া আপু 290 টাকায় যেকোনো একটা জমজম সুইচ কাটন নিতে পারবেন মেনি মেনি কংগ্রাচুলেশনস ইউ আর দা উইনার জেনিন তাসনিম সোমিয়া আপু थैंक ইউ সো মাচ এইটা আমি কত টাকায় দিছি জানেন ফোর পিস ড্রেস এইটা দেখেন সালোয়ার ইনারের কাপড় সহ এই রকম একটা ফোর পিস ড্রেস আমি কত টাকায় দিছি বলতে এই রকম একটা ফোর পিস ড্রেস সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা আর এই ফোর পিস কালেকশন কালেকশনটা আপু আমি দিছি কত টাকায় শুধুমাত্র কামিজ এন্ড দোপাট্টা এইটাকে দিছি 1090 টাকায় 1090 টাকায় শুধুমাত্র 1090 টাকায় শুধুমাত্র যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন এইবার আসেন আমার পরাটা যেটা আমি পরে আছি ভীষণ সুন্দর একটা কালার হ্যাঁ আমার পরাটা অনেক সুন্দর যার যার এটা লাগে আমার পরাটা আছে আমার পরাটা নিয়ে নিন এই রকম করে দেখেন জড়ি সুতা দিয়ে এইরকম করে দেখেন জড়ি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে এটা হচ্ছে ফোর পিস জড়ি সুতা দিয়ে এটা কিন্তু ফোর পিস আমার পরাটা আমার পরাটা যারা এখন এইটা দেখেন এত সুন্দর একটা ফেব্রিক দেখেন জরি সুতা দিয়ে করে এটা সেলাই করা এবং এটার দামানটা আরো বেশি সুন্দর দামানের ডিজাইনটা দেখেন লাভলি রকম করে পুরা এরকম জড়ি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা আছে সো এটা হচ্ছে গলার ডিজাইন এটা হচ্ছে দেখেন দামানের ডিজাইন অনেক সুন্দর এন্ড এটা হচ্ছে ভিতরে ইনারের কাপড় সহ

কামিজ হচ্ছে দেখেন দোপাট্টা হচ্ছে দেখেন স্যালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা কালেকশন এন্ড এই সুন্দর ড্রেসটা আমরা আপনাকে দিচ্ছি কত টাকায় বলেন তো এই সুন্দর ড্রেসটা কত টাকায় দিচ্ছি এটা আমার পরাটা কার কার লাগবে বলেন আমার পরাটার প্রাইস কত এগারোশো

আমার পর আপু অনলি এগারোশো পঞ্চাশ টাকা ড্রেসের কালার কালেকশন খুবই স্ট্যান্ডার্ড খুব সুন্দর এগারোশো পঞ্চাশ টাকায় আপু আমরা আপনাকে এই ড্রেসটা দিছি এটা হচ্ছে পিস খুব সুন্দর একটা কালার খুব সুন্দর একটা কামিজ এটা নিবেন এগারোশো পঞ্চাশ টাকা চাপ আমাদের আরেকটা খুব সুন্দর একটা ড্রেস আছে এই ড্রেসটা এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি করা সিখুওলস কাজ করা ফ্যাব্রিকটা হচ্ছে আপু সিল্কের উপরে এরকম চোচ করে এম্ব্রয়ডারি সিখুওয়েলস এর কাজ করা লাভলি একটা কালেকশন হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন এন্ড এই সুন্দর ড্রেসটা হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে এই রকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান একদম পিওর সিল্কের উপরে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে খুবই সুন্দর একটা কালেকশন এমব্রয়ডারি সিকুয়েন্স এর কাজ করা ভীষণ সুন্দর একটা কালেকশন এই যে সুন্দর কামিজটা এটা ফ্যাব্রিক হচ্ছে একদম দেখেন পিওর সিল্কের উপরে সো দিস দিস ইজ ফ্রন্ট এন্ড ব্যাক দিকে হাতার কাপড় দা আছে এত সুন্দর একটা ড্রেস এমব্রয়ডারি করা সিকুয়েন্স এর কাজ করা হ্যাঁ এম্ব্রয়ডারি করা সিকুয়েন্স কাজ করা ফ্যাব্রিকটা খুব সুন্দর এই সুন্দর ড্রেসটা চার যা লাগে আগে একটু একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন ওয়া লাভলি একটা কালেকশন ফেব্রিক হচ্ছে পিওর সিল্কের উপরে হোপফুলি এই ড্রেসটা আপনাদের অনেক ভালো লাগতেছে যারা অরিজিনাল ইন্ডিয়ান এরকম কালেকশন পছন্দ করেন পিওর উপরে এই ড্রেসটা আপনার ডিসকাউন্টে আটত্রিশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল এই যে দেখেন এটা দোপারটাও এরকম করে এমব্রয়ডারি করে সিকুয়েন্স কাজ করা পিওরের দোপাট্টা পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা আমি একটু উল্টা করে আপনাকে দেখাই সো এই সে সুন্দর ড্রেসটা

বেলায়া ডাঙ্গে বুঝি নাই তা মুসম্মত তামামান আমি বুঝে না আপনি অর্ডার করতে চাই আমাদের পেজেন্ট বক্স করেন একটা নিলে ডেলিভারি একটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে দুইটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে যে কোনো তিনটা বা তার বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে যে আপনার আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ওকে আচ্ছা এইটা এই সাদা ড্রেসটা আমাদের এত পপুলার এ মনে করে সাদা ড্রেসটা আমাকে ইনবক্সে একজন অর্ডার করতে একজন নাইকা আমার হচ্ছে ওই যে শিরিন শিরিন শিলাপা ওই আমার একটু মনে করো আমি এটা তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব এই সাদা এড্রেসটা আমাদের অনেক পপুলার এরকম সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন এন্ড এটার ভিতরে ইনার দাও আছে সামনের পার্টে এন্ড এটা হচ্ছে একদম পিওর হোয়াইট কালার খুব সুন্দর একটা ড্রেস কাট ওয়ার করা এমব্রয়ডারি করা এটা হচ্ছে দেখেন দোপাট্টা দুপাটা হচ্ছে পিওরের দোপাট্টা দোপাট্টার পাল্লুতে দোপাট্টাটা সিম্পলি খুব সুন্দর পাল্লুতে এরকম করে লেস দাও আছে এই ড্রেসটা পরে আমার লাইভ আছে ভিডিওস আপনারা দেখে নিন যারা এরকম হোয়াইট লাভার আছেন সো আপনারা এটা নিয়ে নিন এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার সালোয়ারটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা অলসো কাঠুয়ার করা এমব্রয়ডারি অ্যান্ড কাঠুয়ার করা খুব সুন্দর একটা সালোয়ার এন্ড এই সুন্দর ড্রেস দোপাট্টা এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার ওকে সো যার এটা লাগতেছে সে এটা কিনে নেবেন এবং এইটার বডি কত লম্বা কত বডি লম্বা কত বডি ফর্টি ফ্রি সাইজ আছে আপনি একটু ড্রেসটা দেখে নিন এইটা কিন্তু হোয়াইট অ্যান্ড হোয়াইট কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে আপনার একটা হোয়াইট কালারের ড্রেস পরে আপনি সব জায়গায় যেতে পারবেন সব জায়গায় আপনি অ্যাটেন্ড করতে পারবেন এত সুন্দর এটা দেখেন এরকম করে কাঠ কর আছে অ্যান্ড এই ড্রেসটাকে আমরা দিচ্ছি শুধুমাত্র কত টাকা এটার হাতাটা দেখেন কি সুন্দর সতেরোশো আশি টাকা হাতাটাও খুব সুন্দর আর এটার স্যালোয়ারটাও কিন্তু আপু পুরো এইরকম করে দেখেন কাজ করা আছে সতেরোশো আশি টাকায় দিচ্ছে আপু এই ড্রেসটাকে হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটন কটনের মধ্যে সতেরোশো আশি টাকা ওই ড্রেসটা দিয়ে দাও আচ্ছা লাস্টে একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই এবং লাস্টবারের মতো যারা যারা এখনো লাইফটাকে শেয়ার করেন রিয়েল আইডি থেকে হ্যাঁ ফেক আইডি থেকে আমি উইনার নিবো না যারা একই আইডি থেকে একশো বার কমেন্ট করেন তাদেরকে উইনার নিবো না ওকে রিয়েল আইডি থেকে লাইফটাকে শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে শুধুমাত্র রিয়েল আইডি অ্যাকসেপ্টেবল ফেক আইডি নট অ্যাকসেপ্টেবল ওকে কারণ আমি সবসময় চাই ভাই সবাই লাইভ দেখে সবাই তো উইনার হইতে চাই বাট যে যারা আসলে ডিজার্ভ করে এখন দেখা যায় একজনই কমেন্ট করে আপনি চোদ্দ হইল না না যারা আপনার হচ্ছে যে রিয়েল দিয়ে কমেন্ট ডিজার্ভ করে উইনার হওয়া সো একজনই দেখা যায় একজনেরই অনেকগুলো ফেক আইডি থাকে একটা আইডি দিয়ে বারবার কমেন্ট করতেই থাকেন করতেই থাকেন সো ফেক আইডি নট অ্যাকসেপ্টেবল ওকে অনলি রিয়ে রিয়েল আইডি অ্যাকসেপ্টেবল সো যারা ফেক আইডি দিয়ে উইনার হইতে চান আমি কিন্তু উইনার নি আপনারা বাতিল হয়ে যাবেন এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এরকম করে ক্রিস্টাল স্টোন দিয়ে এখানে গলার মধ্যে ডিজাইনটা করা আছে ফেব্রিকটা হচ্ছে কটনের মধ্যে অনেক অনেক সুন্দর আপু আমার পড়ার ড্রেসের ফেব্রিকটা এটা ইটস লাইক আপনার আহ সিল্ক

নরম তুলতুল একটা কাপড় মানে পরে খুব আরাম পাবেন ভীষণ আরাম পাবেন এই ড্রেসটা পরে তো এই হচ্ছে দেখেন কামিজ এড এই হচ্ছে দেখেন দোপাট্টা আর এই সুন্দর ড্রেসটা এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এটা ফ্যাব্রিক এত বেশি তুলতুলা একটা ফ্যাব্রিক নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এটা হচ্ছে আপনার ভীষণ সুন্দর একটা কালেকশন যেমন সুন্দর কামিজ দোপাট্টা আর এটা প্রাইস পড়বে কত এটা হচ্ছে দেখেন দোপাটা বিউটিফুল একটা দোপাটা মানে একদম পানির দামি দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় আমার পড়াটা যদি কারো লাগে সে আমার পড়াটা নিয়ে নিন অলক দেবনাথ লিখেছেন শেয়ার ডান আচ্ছা ওনাকে নাও উইনার নাও কংগ্রেচুলেশন দেখে রিয়েল আইডি মনে হয়েছে রিয়েল আইডি হলে অবশ্যই হচ্ছে যে গিফট প্রাইজে পাবেন দুশো টাকায় আমাদের যে জমজম সুইচ কটন গুলো আছে সেটা আর ফেক আইডি হলে কিন্তু পাবেন না আমার পরা ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকা দোকানটা দাও তো আমার পরা ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা এতক্ষণ ধরে লাইভ দেখতেছিলেন আল্লাহ হাফিজ টাটা বাই বাই গুড বাই থ্যাংক ইউ আমাদের কোনো আইডি নাই এটা আমাদের পেজ ব্লু যেখান থেকে এটাই আমাদের একমাত্র পেজ ব্লু ভেরিফাইড আইডি না এটাতে থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন ফলোয়ার্স এবং আমরা কোনো বিকাশ নেই না এক পয়সাও আমরা অ্যাডভান্স নেই না সারা বাংলাদেশের টেকনাফ্রোতে তুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি ওকে ডিয়ার থ্যাংক ইউ সো মাচ বাবা